নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। এক বছর পরে আবার দেখুন আমি হলুদ গাছ লাগাচ্ছি। দেখতে দেখতে কেমন সময়টা চলে যায় বলুন। দেখুন এক বছর হয়ে গেল আমি হলুদ লাগিয়েছিলাম, আর বছর আপনাদের দেখাতে পারিনি, তোলার সময় দেখিয়েছিলাম। আর এবছরে আমি হলুদটা লাগানোর সময় দেখাচ্ছি। এই দেখুন আমি হলুদ লাগাচ্ছি। আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম ছাই আর গোবর সার, এই ছাইয়ের সাথে গোবর সার পাইল করে নিয়েছিলাম। নিয়ে একে একে করে গর্ত করে আমি এই যে গোটা হিরটায় বসাচ্ছি, পুরোটাই, পুরো হিরগুলোই বসাবো। আমার সময় লেগেছে দুদিন। এই দেখুন এই যে হলুদ গাছ, আর এই যে হচ্ছে গোবর দিয়ে আর উনুনের ছাই দিয়ে সার তৈরি করছি। এইভাবে দেখুন বসিয়ে দিলাম। দিয়ে এইবার আমি একটু গোবর সার দিয়ে দেবো। গোবর সার আর ছাই দিয়ে তারপরে মাটি দিয়ে একে একে করে বস করাবো। আবার যখন তুলবো আপনাদের সেটাও আমি দেখাবো আমার কতটা করে হলুদ হয়। গ্রাম অঞ্চল তো বুঝতেই পারছেন, এইসবই তো আমাদের কাজ। তার ফাঁকে ফাঁকে আমি যতটা পারি আপনাদের চেষ্টা করি ভিডিও করে দেওয়ার। একটা দুটো হয়তো ঠিক করে কথাবার্তা ভালো করে বলতে পারিনি গুছিয়ে, ওই জন্য আপনাদের ভিডিও হয়তো ভালো লাগে না। তবু চেষ্টা করি, আপনারা যদি ভালো লাগে, কিছু কিছু লোকের হয়তো ভালো লাগে, তারা আমার ভিডিওগুলো দেখেন। কিছু কিছু লোকের হয়তো ভালো লাগেনি, কেন আমি গুছিয়ে কথা বলতে সত্যি আমি পারি না ঠিক করে। ওই জন্যই আমি ভিডিও ওই জন্য খুবই কমই ছাড়ি, বড় ভিডিও। তবু ভাবি দুই একটা ছাড়ি, দেখি আমার যা সংসারের কাজ, আপনাদের এই সারাদিন ধরে যাগুলো কাজগুলো করি তার ফাঁকে ফাঁকে যতটা পারি আমি ভিডিও করি। আপনাদের যদি এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, তবেই তো আমি জানতে পারবো না আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। এই দেখুন আমি ভিডিও লাগানো হয়ে গেছে, এইবার বাড়ি ফিরছি। অনেকটাই সময় লাগে, অতটা মতো বড় ভিডিও করা যায়নি, আপনারা দেখবেন না, আপনাদের ধৈর্য হবে না এতটা ভিডিও দেখার। এই যে চলে আসলাম আগের দিন, এই পরের দিন এই যে আবার বাকিটা যে ছিল পরের দিন লাগাচ্ছি। কেন এই আমার যা হিড় দুদিন না হলে লাগানো সম্ভব হয় না।